হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, জ্যোৎস্নার রান্নাঘর তোমরা দেখছো, সবাইকে আমার তরফের থেকে জানাই স্বাগতম। আর যে বন্ধুরা দেশ ও বিদেশ থেকে দেখছে তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা রইল। তো বন্ধুরা দেখো, আমি কিছু দেখো মটর ডাল ভিজিয়ে রেখেছি। তো মটর ডালটা একটু ভিজিয়ে নিতে হবে, যেহেতু ডালের বড়া করব সেহেতু একটু ভিজিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি। এই দেখো, তো মিক্সচারের বাটির মধ্যে ডালগুলো যেহেতু ভিজে গেছে সেহেতু আমি ডালগুলো আমি পেস্ট করে নেব। তো ডালগুলো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এর মধ্যে আমি কিছু পাকা পাকা কটা কাঁচা লঙ্কা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একসাথেই সব মিশেও যাবে, পেস্টও হয়ে যাবে। এই দেখো পেস্ট হয়ে গেছে বন্ধুরা। এই দেখো, এবার আমি একটু এগুলো বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নিয়ে, তো দেখো বন্ধুরা বাটিতে ঢেলে নিয়েছি। এই দেখো, দেখো বেশি জল জলও করিনি, পেস্টটা একটু শুকনো শুকনো থাকবে। তো যাই হোক বন্ধু, দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দেখো কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে সেহেতু আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হলে বন্ধুরা একটু নেড়ে চেড়ে নিলাম। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এবার আমি তেলটাতে আর বেশিও তেল দিইনি, দেখো অল্প তেলে আমি বড়াগুলো ভেজে নেব। এই দেখো এক এক করে বন্ধুরা সব বড়াগুলো আমি ভেজে নেব। কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা এক পিঠ দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে সবগুলো উল্টে দেব। বন্ধুরা তোমরা যদি এইভাবে বড়ার পাতলা ঝোল খাও, খেতেও সুন্দর, আর বড়া তো খুবই ভালো লাগে সবার, আর বিশেষ করে ডালের বড়া তো আরও সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা দেখো সব উল্টে দিয়েছি। এবার পরের পিঠটা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। বড়াটা একটু যদি লাল লাল করে ভাজা হয় খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। আর তো দেখো বন্ধুরা এবার দেখো আমি সব বড়াগুলো উল্টে নিচ্ছি আবার। এই দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে বন্ধুরা আমি নামিয়ে নেবো, আর বেশি ভাজবো না, যেহেতু লাল লাল হয়ে গেছে সেহেতু আমি নামিয়ে নেবো। বেশি ভাজলে পুড়িয়ে যেতে পারে, কড়াইতে লেগে যেতে পারে, এই জন্য আমি নামিয়ে নেব। এই দেখো বড়াগুলো দেখো টপা টপা ফুলে গেছে। এই দেখো। তো বন্ধুরা আমি সব বড়াগুলো এবার একটু নামিয়ে নেব। নামিয়ে আর যে বড়াগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো সব বড়াগুলো ভেজে নিয়েছি। দেখো এটা দেখো ঝোলের মধ্যে দেবো, ঝোলের মধ্যে দিয়ে তোমরা খেতে পারবে। একটু বড় বড় করে নিলাম যেহেতু খেতেও ভালো লাগবে, একটু মোটা মোটা একটু বড় বড় করে করে নিয়েছি। এই দেখো, আর দেখো ছোটোগুলো আমি ভাতের সাথে গরম গরম খেতে তো খুবই ভালো লাগবে, তার জন্য দেখো কিছু আমি রেখে দিলাম।
তো বন্ধুরা, এবার আমি তরকারিটা কীভাবে বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক এই রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বড়ার ঝোল দিয়ে তুমি এক থালা ভাত খেতে পারবে, মাছ মাংস লাগবে না। তো দেখো বন্ধুরা, যেটুক তেল ছিল বড়া ভেজে সেই তেলের মধ্যেই আমি দেখো একটুখানি জিরে আর দুটো তিনটে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এই আমি সোমবারটা ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তারপরে আমি কিছু মিডিয়াম সাইজের আলু আমি দুই ভাগ করে রেখেছি আলুর দমের মতন। এই দেখো, এইগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব তেলের উপরে। তো যেহেতু সোমবারের মশলাটা লাল হয়ে গেছে, তার সাথেই আমি আলুগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে আমি এই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার এরমভাবে ডালের বড়া করে তোমরা একটু পাতলা ঝোল করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর খুব টেস্ট। তো যাই হোক বন্ধুরা, দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, এই দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে আলুটা আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখো মশলাটা দিয়ে দিলাম। আর মশলা কিন্তু আমি খুবই অল্প দিয়েছি, তোমরা দেখেছো, পুরো পাতলা ঝোল হবে, এর মধ্যে বেশি মশলা দেব না। নিরামিষ যদি আপনারা বানান, যদি এইভাবে বানান, খেতে খুবই আপনাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো অনেকটা দেখো মশলার জলটা টেনে গেছে। এবার আমি লবণ দিয়ে দিলাম। এবার মাপ মতন হলুদও দিয়ে দেবো। লবণ হলুদ মাপ মতন দিয়ে আমি একবারে আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। পরে আর হলুদ লবণ দেবো না, মাপ মতন আমি একবারে দিয়ে কষিয়ে নেব আলুগুলো। এবার দেখো অনেকটাই বন্ধুরা দেখো জলটা টেনে গেছে মশলার। এইবার আমি দেখো একটু কালারের লঙ্কার গুঁড়ো দেবো, দিলে একটু কালারটা ভালো হবে, দেখতেও ভালো লাগবে। একটু কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে যে বড়াগুলো ভেজে রেখেছি ঝোলে দেওয়ার জন্য সেইগুলো আমি দিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নেব।
এবার আমি বড়াগুলো এবার দিয়ে দেবো এক এক করে। তো বড়াগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো মশলার সাথে একটু কষিয়ে নিলে বড়ার মধ্যে মশলাটা যাবে, খেতে আরও টেস্টি লাগবে। তো দেখো আমি দিয়ে দিলাম। আর ঝোলের বড়া সবসময় যদি একটু বড় বড় একটু মোটা মোটা করা যায়, খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো ততক্ষণ একটু কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার একটু নেড়ে নেব। নাড়ার পরে বন্ধুরা আমি একটু বেশি করে একটু জল দিয়ে দেবো, যেহেতু ঝোল বানাবো সেহেতু আমি একটু বেশি করে জল দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে একদিন রান্না করে খাও, খুব খুব সুন্দর লাগবে। এই দিয়েই তোমরা পুরো ভাত খেতে পারবে, মাছ মাংস লাগবে না। আর নিরামিষের দিন তো কোনো কথাই হবে না যদি আপনারা এটা করে খান। তো যাই বন্ধুরা, আমি এবার ঢেকে দিলাম। দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনিটা খুলে নেব। তো দেখো বন্ধুরা, বড়ার ঝোল ফুটে গেছে, এই দেখো। আর দেখো কালারটাও কত সুন্দর এসছে। আর আমি বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে বড়াটা গলে যাবে, তাই জন্য বড়া দেওয়ার পরে আর বেশিক্ষণ রাখা যাবে না, বড়াটা যেন আস্তে আস্তে থাকে। এই দেখো বড়া সব কটা বড়াই দেখো আস্তে আস্তে আছে। এই দেখো পাতলা ঝোল। তো বন্ধুরা আমি এবার নামিয়ে নেব একটু নেড়ে। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। তো দেখো গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখো বড়ার ঝোল হয়ে গেছে। এই দেখো এবার দেখো আমি পাত্রে ঢেলে নিলাম। এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার কালকে আসবো।